এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, আওয়ামী লীগ কি আন্তর্জাতিক জনমত গঠনে বেরিয়ে পড়ল, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আন্তর্জাতিক জনমত আওয়ামী লীগ। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে আওয়ামী লীগই আন্তর্জাতিক জনমত গঠনে সারা পৃথিবীতে বেরিয়ে পড়েছিল। এই মুহূর্তে মনে পড়ছে বিশেষ দূত আব্দুস সামাদ আজাদের কথা, যিনি আন্তর্জাতিক জনমত গঠনে দূত হিসেবে পৃথিবীর বিভিন্ন প্রান্তে দাপিয়ে বেড়িয়েছেন এবং বিদেশে আমাদের কিছু রাষ্ট্রদূত ছিলেন, তারা পাকিস্তানি পক্ষ ত্যাগ করে বাংলাদেশের পক্ষ অবলম্বন করে আন্তর্জাতিক গণমত জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আজকে বাংলাদেশে একটা চরম অচল অবস্থা, বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ ভালো চলছে না এবং একই সাথে হত্যা, নির্যাতন, খুন, রাহাজানি, নানা রকম সামাজিক বিশৃঙ্খলায় আমরা ভরপুর। এই যখন অবস্থা, তখন দেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে তারাও এই অবস্থা নিয়ে খুব একটা উচ্চবাচ্য করছে না। আসলে তারাও সরকারের সাথে একজোট হয়ে কাজ করছে, সরকারকে সমর্থন করছে, সরকারকে বলছে আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে আমরা আছি। কিন্তু দেশের এই অচল অবস্থা কে তুলে ধরবে? ইমিডিয়েট পাস্ট যে সরকারটি ছিল, স্বাভাবিকভাবে সেই সরকারটি এখন বেশ অসুবিধার মধ্যে আছে দেশের মধ্যে। তারা রাজনীতি করতে পারছে না, রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না। অতি সম্প্রতি বাংলাদেশের একটি জেলা গোপালগঞ্জে ভয়াবহ হত্যাকাণ্ড, গোপালগঞ্জ ট্র্যাজেডি, জেনোসাইড ঘটে গেল। সেগুলোরই প্রতিবাদে সংবাদ মাধ্যমকে, আন্তর্জাতিক গণমাধ্যমকে অবগত করবার জন্য আওয়ামী লীগ আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের নিকট প্রতিবেশী বন্ধু প্রতিম দেশ ভারতের রাজধানী নয়াদিল্লিতে গতকাল বিকেল 5টা 30 মিনিটে একটি আন্তর্জাতিক সম্মেলন, সংবাদ সম্মেলন করবার পূর্ব নির্ধারিত সময়ে নির্ধারণ করেছিল, কিন্তু সেটি আবার স্থগিত হয়ে গেছে। কারণটা হচ্ছে এটি ছিল পূর্ব নির্ধারিত। 16 জুলাই গোপালগঞ্জ ঘটনা ঘটবার পরে পরে 2-4 দিন পরে থেকেই তারা গতকালকের সংবাদ সম্মেলনের আয়োজনটা করেছিল, কিন্তু এরই মধ্যে 21শে জুলাই ঢাকায় ভয়াবহ এক বিমান দুর্ঘটনা ঘটে, যে দুর্ঘটনায় শত শত প্রাণহানির ঘটনা ঘটে, আহত হবার ঘটনা ঘটে, এখনও আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে এবং যারা আহত, যারা মুমূর্ষু, তারাও অনেকে নিহত হবেন। অত্যন্ত পরিতাপের সাথে বলতে হয়, এই ঘটনাকে কেন্দ্র করে সংবাদ সম্মেলনটা আবার স্থগিত হয়, স্থগিত করে।
হিন্দুস্তান টাইমস, সর্বভারতীয় গণমাধ্যম, শতবর্ষী গণমাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে যে গতকাল বুধবার 23শে জুলাই এই সম্মেলনটি বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামে একটি সংগঠনের ব্যানারে বিকেল 5টা 30 মিনিটে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। আয়োজকদের পরিকল্পনা অনুযায়ী এই সংবাদ সম্মেলনে গোপালগঞ্জের সাম্প্রতিক সংঘর্ষ এবং দেশে গণহত্যা ইস্যুতে বক্তব্য রাখার কথা ছিল আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীদের। জানা গেছে, সাম্প্রতিক দিনগুলোতে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল দিল্লি সফর করেছেন। তাদের মধ্যে থেকে কয়েকজন সংবাদ সম্মেলনে অংশ নেবার কথা ছিল। যেটি হোক, বাংলাদেশের বর্তমান চিত্র তুলে ধরবার জন্য আওয়ামী লীগ যদি উদ্যোগ নিয়ে থাকে, সেটি ইতিবাচকভাবেই দেখতে হবে, কারণ একটা দেশ স্বাভাবিকভাবে চলতে হবে। কিন্তু স্বাভাবিকভাবে এই দেশটি চলছে না। এই মুহূর্তে একটি সরকার আছে, এই সরকারটি দেশটি চালাতে পারছে না। আমরা দেশ থেকে কোনো রাজনৈতিক দলের এই সরকারের ব্যাপারে, এই সরকারের নেতিবাচক কর্মের ব্যাপারে খুব জোরালো কোনো ভূমিকা দেখছি না। সেই জায়গায় আওয়ামী লীগ ভূমিকা নেবে, এটি খুব স্বাভাবিক। আওয়ামী লীগ যদি আন্তর্জাতিক জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন শুরু করে, যত দ্রুত শুরু করবে, আরও আগে শুরু করা উচিত ছিল। আজকে এক বছর হয়ে গেছে। হ্যাঁ, হয়তো আওয়ামী লীগ পতন হয়েছে, পতন অকস্মাৎ পতন, আসমান থেকে জমিনে নেমে পড়া হঠাৎ করে। হয়তো আওয়ামী লীগ নেতৃত্ব, আওয়ামী লীগ নেতা কর্মীরা কিংকর্তব্য বিমূঢ় ছিল দীর্ঘদিন, কিন্তু তাই বলে তাদের ঘুম ভাঙতে এত সময় লাগবে, এটিও কাম্য নয়। এটি আরও কমপক্ষে 6 মাস আগে করা উচিত ছিল। যেটি হোক, আওয়ামী লীগ যদি আন্তর্জাতিক জনমত গঠনে মাঠে নেমে পড়ে পুরোদমে, গতকালকের সংবাদ সম্মেলনটা স্থগিত হয়েছে এবং আয়োজকরা বলেছেন যে এটি খুব শীঘ্রই হবে, আবারও হবে এবং পরবর্তীতে এটি জানানো হবে। এখন দেখার বিষয় যে শীঘ্রই সম্মেলনটি হবে, নয়াদিল্লিতে হবে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে হবে, বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক তৎপরতা। আমি অবাক হয়ে যাই আসলে, আওয়ামী লীগ এত বড় একটা দল, আমরা কদিন আগে, এক বছর আগেও দেখতাম যে যেদিকে তাকাই সেদিকেই শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। কিন্তু সত্যিকার অর্থে অনুসন্ধিৎসু মানুষের কাছে আওয়ামী লীগের সেই অর্থে দেশে বিদেশে এখনো পর্যন্ত কার্যক্রম চোখে পড়ছে না। আওয়ামী লীগ কি এই যে পতন হয়েছে, কেন পতন হলো? কেন আওয়ামী লীগের এত দুরবস্থা হলো? কেন পতনের মতো ঘটনায় ঘটতে গেল? কিংবা কেন একটা সরকার পরিবর্তন হবে, নির্বাচনের মাধ্যমে পরিবর্তন হবে, কিন্তু নির্বাচনের মাধ্যমে পরিবর্তন না হয়ে লজ্জাজনকভাবে আওয়ামী লীগের কেন পতন হলো? এগুলো নিয়ে কি আওয়ামী লীগ গত এক বছর গবেষণা করেছে? পতনের কারণগুলো অনুসন্ধান করবার চেষ্টা করেছে? কিংবা পতন হয়ে গেল ঠিক আছে, দেশে যখন পারছে না, তখন আন্তর্জাতিক জনমত গঠনে কি কাজ করেছে গত এক বছরে? করেননি। আমরা প্রথম একটি আন্তর্জাতিক সংবাদ সম্মেলনের খবর পেলাম। এটি যেহেতু নয়াদিল্লিতে এবং এটি সর্বভারতীয় গণমাধ্যমের উদ্দেশ্যে গণমাধ্যমে পাবলিশড হতো এবং যার মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে যেত, কিন্তু সেটি বাংলাদেশে ভয়াবহ বিমান দুর্ঘটনার কারণে স্থগিত হয়েছে। আমরা মনে করতে পারি যে এটি খুব শীঘ্রই হবে এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে হবে, কারণ বাংলাদেশ ভালো চলছে না এই মুহূর্তে। আর কারো এই ভালো চলছে না এটি বলার মতো আর কাউকে আমরা দেখছি না। বারবার বলছি, আবারও বলছি, দেখছি না। আওয়ামী লীগের এই দায়িত্বটা পালন করা উচিত, এই দায়িত্বে এগিয়ে আসা উচিত, কিন্তু গত এক বছর আওয়ামী লীগ সেই দায়িত্ব পালন করেনি। আমরা যতদূর জানি এই মুহূর্তে একজন আওয়ামী লীগের যে 16 বছরে যারা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন তাদের মধ্যে একজন জেলে বন্দী আছেন, কিন্তু এর বাহিরে কমপক্ষে তিনজন দেশের বাহিরে আছেন। আওয়ামী লীগের এই সাবেক পররাষ্ট্রমন্ত্রীরা কি করছেন? এর মধ্যে হাসান মাহমুদকে নয়াদিল্লিতে আছেন, নয়াদিল্লি সফর করেছেন, এটি জানা গেছে। তিনি জানি না তিনি তৎপরতা চালাচ্ছেন কিনা। আর বাকি দুজন, বাকি দুজনের একজন তো বয়সের ভারে একদম নুজ, আবুল হাসান মাহমুদ আলী, তিনি বয়সের ভারে খুব স্বাভাবিকভাবে নুজ। আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রীরাও বিদেশে বাংলাদেশের এই অচল অবস্থা নিয়ে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন, সেটি প্রত্যাশা। এবং সেই সাথে দেশেও মানুষ, একটা বড় অংশ মানুষ চাইছে যে আওয়ামী লীগ ফিরে আসুক, আওয়ামী লীগ রাজনীতি করুক, ক্ষমতায় যাক না যাক সেটি কিন্তু ধর্তব্যের বিষয় নয়। অন্ততপক্ষে বিরোধিতা করা, একটা অন্যায় হচ্ছে, একটা অপকর্ম হচ্ছে, তার বিরোধিতা করার জন্য কণ্ঠ প্রয়োজন। কারণ এই যে এখনকার রাজনৈতিক দলরা সবাই এক ভাষায় কথা বলছে, সরকারের সাথে আছে মানে সবাই এক ভাষায় কথা বলছে, এই এক ভাষা ভালো হোক মন্দ হোক এক ভাষায় কথা বলছে, কিন্তু মন্দ কাজ হচ্ছে, এই মন্দ কাজকে বাধা দেওয়ার মতো কাউকে দেখা যাচ্ছে না। তাহলে দায়িত্ব পালন করতে হবে আওয়ামী লীগকে। আমরা প্রত্যাশা করব যে আওয়ামী লীগ যদি বিদেশি জনমত গঠনে নেমে পড়ে, সাথে দেশে এবং বিদেশে একই সাথে তাদের তৎপরতা চালাবে। যত দ্রুত তৎপরতা চালাবে, আমি বারবার বলি যে বাংলাদেশ বাঁচবে, আওয়ামী লীগও বাঁচবে। আমরা চাই বাংলাদেশ বাঁচুক, আওয়ামী লীগও বেঁচে থাকুক, দল হিসেবে আওয়ামী লীগও বেঁচে থাকুক, আওয়ামী লীগের বদলোকগুলো বাদ পড়ুক, আওয়ামী লীগ বেঁচে থাকুক। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।